নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে recipe কুঁদরি ভাজা। তো কিভাবে একদম নিরামিষ কুঁদরি ভাজা বাড়িতে সহজ সরল পদ্ধতিতে আর কম উপকরণ দিয়ে বানাতে হয় তার recipe আজ আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম গ্রামের ঘরোয়া পদ্ধতিতে কুঁদরি ভাজা করার জন্য দেখো প্রথমে কিন্তু কুঁদরিগুলোকে খুব ভালো করে লম্বা লম্বা চাপটা চাপটা করে কেটে নিয়েছি। দেখো আমি এরকম সাইজ করে কেটেছি। দেখো এবারে খুব ভালো করে কুঁদরিগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কুঁদরিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে কিন্তু গ্যাসে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। দেখো আমি আরও অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে রেখেছি। এবারে দেখো অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার চলো খুব ভালো করে সেদ্ধ করে নিই। তো সেদ্ধ করে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিন্তু আগে থেকে আমি দেখো গ্যাসটা জ্বেলে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি এবং কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার দেখো একটা একটা করে আমি কুঁদরিগুলোকে খুব সুন্দরভাবে দেখো দিয়ে দিচ্ছি। আর কুঁদরিগুলো দেখো খুব ভালো করে কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেখো এবারে খুব ভালো করে একদম লো আঁচে খুব সুন্দরভাবে দেখো কুঁদরিগুলোকে আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো এরকম উল্টে পাল্টে খুব সুন্দরভাবে দেখো প্রায় 4 থেকে 5 মিনিট ধরে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো এরকম আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো চলো বন্ধুরা, এরকম ভাবে ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, প্রায় 5 থেকে 7 মিনিট পরে ফিরে চলে এসেছি। দেখো কুঁদরিগুলো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা কিন্তু আগে থেকে বন্ধ করে দিয়েছি। এবার চলো কুঁদরিগুলোকে আমি একদম নামিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, কুঁদরিগুলো কিন্তু একসঙ্গে দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো, একদম কিন্তু মুচমুচে দেখো, খুব সুন্দরভাবে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমনই সুন্দর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়, একবার খেলে কিন্তু বারবার খেতে পছন্দ করবে। তো দেখো আমি কিন্তু আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটা নতুন recipe নিয়ে। তো চলো, নমস্কার।